ও ভাই, আপনি যে বাঁশি বাজানি ভাই শুনাইলেন, হ্যাঁ যে বাঁশি বাজানি শুনাইলেন, আমি কিন্তু এই বাঁশি শুনে আসলেই কিন্তু মানে আমি যে এই জায়গায় দাঁড়ায় আছি, আমি এই জায়গায় ছিলাম না, আমি জানি কোথায় হারায় গেছিলাম।
তো আসলে ভাই দেখেন, আমি একটা গান ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত গাই না, তো আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের মাঝে আমি আমার বাঁশির সুর দিয়ে পেশ করলাম। ভালো মন্দ এখন আপনারা যাচাই করবেন।
আচ্ছা, এখন যদি আপনাকে যদি আপনার আমার কাছে কিন্তু বাঁশি বাজানি অনেকটাই মানে যারা এই মানে আমি আমার কথা না সবার কথা বলি, যারা আপনার এই এই বাঁশি বাজানি শুনছে তাদেরই কিন্তু অবশ্যই ভালো লাগছে। আমার আমার পক্ষ থেকে কিন্তু তাদের কইতেছে। আর আমি আপনাদের বাঁশিটা বাজাইছেন, এটা কিন্তু কেউ বলতে পারবে না ভাইয়ের বাঁশি বাজানো হয় না। আপনি কইছেন আপনি এমন ভাবে বাঁশি বাজাইছেন, আমি এই জায়গায় ছিলাম না, আমি জানি কোথায় গেছিলাম হারায়া। তো আপনাকে যদি এই বাঁশি বাজানি শুনে যদি কোনো মানে এই মিউজিক ভিডিও মিউজিক মিউজিক গানের জন্য কোনো স্টুডিওতে যদি আপনাকে ডাকে, তাহলে কি আপনি এই ডাকে সাড়া দিতে কি প্রস্তুত?
তো ভাই আসলে দেখেন, আমি তো প্রকৃত পেশাদার বাঁশি বাঁশিওয়ালা না, তো তারপরেও যদি কেউ রিকোয়েস্ট করে আমি যদি সময় পাই, সময় পেলে অবশ্যই তাদের সাথে সঙ্গ দিতে পারবো। কারণ আমি ফাঁকে দিয়ে একটা চাকরি করি, বাঁশি বাজানি আমার পেশা না, সাথে আমি কিছু কাজকর্ম করি। আমার কর্ম হইলো আগে, বাঁশি হইলো পরে, কিন্তু বাঁশি আমি সবসময় সাথে রাখি।
তো তো আজকে আপনাদের মাঝে আমি কিছু আর কিছু বলতে চাচ্ছি। এই ভাইটা মানে
কামাল ভাই, কামাল ভাই,
কামাল ভাই, কামাল মিয়া।
কামাল ভাই, কামাল ভাই তার বাঁশি প্রায় ছোটকাল থেকে বাঁশি যে যেটা কাইসে থাকে কিন্তু ছোটকাল থেকে বড় হয়, কাইস নিয়ে কিন্তু বড় হতে ভাইটা অনেক দিন মানে অনেক আপনার বয়স কত হয়েছে?
বয়স ধরেন ভাই পঁয়ত্রিশের মতো হয়েছে।
তো পঁয়ত্রিশ হইলো আপনার পাঁচ বছর থেকে আপনার বাঁশি বাজানি, আপনার বুঝার বয়স পাঁচ বছর থেকে পরে বাঁশি নিয়ে ধরছেন, তাই না?
না এরকম না, ধরেন যখন আমার বয়স বারো তেরো তখন থেকে বাঁশি বাজানোর আগ্রহটা দিলাম আর কি, তখন থেকে শেখানোর জন্য আর কি চেষ্টা করি ভাই, এখন পর্যন্ত শিখতেই আছে।
আচ্ছা, তো তো ভিডিওটা হ্যাঁ তো এই ভিডিওটা আপনার শেয়ার করে দিবেন। কোন স্টুডিওতে কোন স্টুডিওতে যদি এমন কোন হৃদয়মান ব্যক্তি থাকে তো অবশ্য এই ভাইটাকে ডাক দিলে অবশ্য সে সাড়া দিবে। আপনাদের কাছে মানে যে সে বাঁশি যে বাঁশিটা আমাদেরকে বাজায় শোনাচ্ছে অবশ্যই আপনাদের কাছে পছন্দ হয়েছে আশা করি আমি। তো ভাইটাকে আপনারা যতটুকু পারেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে ভাইটাকে অন্যজনের শোনার দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। সকলে ভালো থাকবেন, এই কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই যে আমাদের আর এক বড় ভাই আছে কামরুল ভাই,
বড় ভাই কামরুল ভাই, আমার বড় ভাই কামরুল ভাই, আমি কামাল ভাই, উনি হলো কামরুল ভাই।
তো আমাদের সকলের জন্য দোয়া করবেন বেশি বেশি করিয়া। তো আর আমাদের ক্যামেরাম্যান যিনি আপনাদের মাঝে আনতে পারছি না সামনে, তো
আচ্ছা দর্শকরা, আমি কিছু বলতে চাই। দর্শক বন্ধুরা, আপনারা আমার চিনেন, আমি কামরুল, বিডি কামরুল, আপনারা সারা বাংলাদেশে আমাকে চিনে। তো আজকে ভাই এসেছে, খুব ভালো লাগছে। আমারও চ্যানেল আছে, আপনারা সবাই জানেন, আমার সব কিছু আছে, টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব দিক দিয়ে আমার আছে। আপনারা সবাই আমাকে সাপোর্ট দেন, আমি ভাইরালও আছি। তো আসলে কামাল অনেক সুন্দর বাঁশি বাজায়, আমি ওর সাথেই থাকি। আর আজকে এই যে ভাইটা আসছে, ভাইটা আমাদের প্রিয় ভাই, আর যে ক্যামেরা করতেছে হলো আমার বড় ভাই, ঠিক আছে। তো এসে খুব ভালো লাগছে। সবাই চ্যানেলটা অন্তত আমার দিকে চেয়ে সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।